হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই এই টপ আপ সেকশনের এখানে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা এই ধরনের একটি পেজ দেখতে পাচ্ছ। অর্থাৎ এখানে তোমাদের বলা রয়েছে get a grand prize for free, অর্থাৎ এখানে তোমাদের এই গ্র্যান্ড প্রাইজগুলি তোমাদের ফ্রিতে দেওয়া হবে। বাট তোমরা যখনই এই ফ্রি রিওয়ার্ডগুলি যখনই কালেক্ট করতে যাচ্ছ, বাট এখানে তোমরা কালেক্ট করতে পারছো না। বাট কেন কালেক্ট করতে পারছো না এবং এই রিওয়ার্ডগুলি তোমরা কিভাবে ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো यार, একটি করে লাইক করো। প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই বান্ডিলগুলো নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো यार, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে free fire আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন এই টপ আপ সেকশনের এখানে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাচ্ছ। বাট এখানে তোমরা ক্লেম করতে পারছো না কেন? দেখো এখানে তোমাদের এই নিউ ইভেন্টটি তোমাদেরকে কমপ্লিট করতে গেলে এখানে তোমাদেরকে একটি ডায়মন্ড টপ আপ করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের ফ্রিতে দেওয়া হবে, বাট এখানে তোমাদের একটি ডায়মন্ড এখানে তোমাদেরকে টপ আপ করতে হবে। একটি ডায়মন্ড টপ আপ করলেই তোমরা এই তিনটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট এখানে তোমাদের একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি তোমাদেরকে দেওয়া হবে না। এখানে তোমাদেরকে একটি ডায়মন্ড টপ আপ করার পরেই তোমরা এই বান্ডিল তিনটির মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের একটি ডায়মন্ড টপ আপ করবে কি করে দেখো, এখানে তোমাদেরকে একটি ডায়মন্ড free fire এর মধ্যে টপ আপ হয় না। এখানে তোমাদেরকে টপ আপ করতে গেলে এখানে তোমাদেরকে মিনিমাম এখানে তোমাদেরকে চল্লিশ টাকা টপ আপ করতে হবে। আর চল্লিশ টাকা টপ আপ করলে এখানে তোমরা পঞ্চাশটি ডায়মন্ড পাবে। আর এই চল্লিশ টাকা টপ আপ করলে তোমরা এই তিনটি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদেরকে এই চল্লিশটি ডায়মন্ড টপ আপ করতে গেলে, ডায়মন্ড বলছি সরি, এখানে তোমাদের চল্লিশ টাকা টপ আপ করতে গেলে এখানে তোমাদের এই free fire থেকে তোমরা টপ আপ করতে পারবে না। বাট কোথা থেকে টপ আপ করতে পারবে দেখো, এখানে তোমরা কোডা শপে চলে আসবে। কোডা শপে আসার পর ওখানে তোমরা চল্লিশ টাকা টপ আপ করতে পারবে। ওখানে টপ আপ করে নিলে এই রিওয়ার্ডগুলির মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।